23টা কি আমি নিয়ে আসছি?
এখন হ্যাঁ, এখন এটা
না, ভুল হচ্ছে।
এটা কাউন্ট ছাড়া, এটা আর ওখানে চারটা পাঁচটা, এটা আর ওখানে চারটা পাঁচটা, ওখানে আছে 37।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ইয়া ঠিক আছে কিনা দেখো তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কথা, হ্যালো, I think শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? হাই আপু, হ্যালো।
তুমি ওখানে দাঁড়াও,
তো আপনাদের সবার জন্য একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত আমার আউটলেটে ফ্ল্যাট 10% করে ডিসকাউন্ট চলছে। অর্গানিক প্রোডাক্ট বাদ দিয়ে সব ড্রেসের উপর হচ্ছে আপনার 10% করে ডিসকাউন্ট চলছে।
না হবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওর চাইলে হবে না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আচ্ছা কথা ঠিক আছে, আমার কথা শুনতে পাচ্ছেন তাহলে? অনেক আস্তে কথা তো শুনতে পাচ্ছেন, আপনার ভলিউমটা বাড়া দেন তাহলেই হবে। আজকে একটু হেয়ার অয়েল অ্যান্ড হেয়ার প্যাকটা আমি আপনাদেরকে দেখাবো কি। আসসালামু আলাইকুম পিয়া আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে হচ্ছে আপনার কিছু হেয়ার রিলেটেড, স্কিন রিলেটেড, ঈদে আপনাদের হেয়ারের এবং স্কিনের যে যত্নটা সেটা নিয়ে একটু কথা বলবো। প্লাস হচ্ছে আপনাদের কি বলে আমার যে যে প্রোডাক্টগুলোর উপর 10% ডিসকাউন্ট সেগুলো দেখিয়ে দেবো। মানে সব প্রোডাক্টের উপরে আপনার 10% করে ডিসকাউন্ট চলছে। নতুন নতুন ডিজাইনও আছে এখানে, আপনার থ্রি পিস কুর্তির নতুন নতুন ডিজাইন আছে, যেটা আমার শুধু আউটলেটে অ্যাভেলেবেল, আমার শোরুমে অ্যাভেলেবেল, বাট অফলাইনে কিন্তু এগুলো অ্যাভেলেবেল না। হ্যাঁ, অফলাইনে কিন্তু অর্ডার নেওয়া আমরা ক্লোজ করে দিয়েছি। কেমন আছো আপু? আমি ভাটিয়ারি থেকে। হ্যালো, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আর আমাদের চলছে কিন্তু এভাবে কুপন সিস্টেম চলছে। আপনাদের যারা লাকি উইনার হবেন, লাকি উইনারটা ফার্স্ট পুরস্কার হচ্ছে কক্সবাজার ট্রিপ, সেকেন্ড পুরস্কার হচ্ছে ডায়মন্ডের nose pin, and third পুরস্কার তো এভাবে চলতে থাকবে স্মার্টফোন, তারপর smart watch, headphone, sound speaker, সব কিছুই হচ্ছে আপনার পেয়ে যাবেন। এটা হচ্ছে 1500 টাকার উপরে আপনাকে পারচেস করতে হবে, তারপর আপনি কুপনটা পেয়ে যাচ্ছেন।
যত হাজার টাকার মানে শপিং করবেন ততটা কুপন পেয়ে যাবেন। একটা ভাইয়ের তো পুরো বইটাই লেগে গেছিল, এতগুলো শপিং করছে উনি। আচ্ছা আমার, আচ্ছা টুডে you looking মাশাআল্লাহ, thank you. আমি চট্টগ্রাম থেকে আপু, thank you.
সরো সরো।
আপু তোমার শোরুমে ফ্রাইডে গিয়েছিলাম, অবশ্যই আরও আসবেন। আমাদের চাঁদ রাত পর্যন্ত অনেক অনেক ডিসকাউন্ট, অনেক অনেক অফার চলছে। মানসিক শান্তি Nowrin Afroz, thank you.
4 piece.
Okay, আচ্ছা আমি এখন আমার হেয়ার অয়েলটা নিয়ে একটু কথা বলি।
এটা হচ্ছে ইনার আসবে, আর এটা
হেয়ার অয়েলটা হচ্ছে আমাদের নতুন প্যাকেজিংটা, আপনারা অলমোস্ট সবাই জানেন যে আমাদের নতুন প্যাকেজিং এটা চলে এসেছে। সামনে প্যাকেজিংটা অনেক সুন্দর করে আছে। আর ইয়াটা দাও তো, আর একটা নতুন দাও, নতুন একটা হেয়ার অয়েল দাও। এই যে এখানে হচ্ছে আপনার ইয়াটাও দেওয়া আছে, মোড়কটা দেওয়া আছে যে কত তারিখ উৎপাদন এবং কত তারিখ পর্যন্ত এক্সপায়ার ডেটটা সেটা হচ্ছে আপনার দেওয়া আছে। সেলিব্রিটি হয়ে লাভ কি হলো, সেই কাপড়ই বেচতেছো।
এটা পসিবল না।
জি আমি কাপড় বেচে অনেক খুশি আছি, আমি এটাতে মানে লজ্জা ফিল করি না, আমার কাপড় বেচে আমার ভালোই লাভ হয়। আপনি তো আমাকে কমেন্ট করে আপনার কোনো লাভ হচ্ছে না। অনেক সুন্দর লাগছে, thank you. তোমাদের ফিক্সড প্রাইস, জি আমাদের সবগুলোতে ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইসের উপর 10% করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে আপনার হচ্ছে সব প্রোডাক্টের উপর উইদাউট অর্গানিক প্রোডাক্ট। আগে থেকে বলছি হেয়ার অয়েল হেয়ার প্যাকের উপর কোনো ডিসকাউন্ট চলছে না, আমাদের শুধু ডিসকাউন্ট চলছে আপনার সব ক্লোদিং সেক্টরের উপর। হ্যাঁ, হেয়ার অয়েলটা হচ্ছে আমার এটা, যেটা আপনার ও
3000, 3000 ডিসকাউন্টের সাথে ছিল।
বিয়ে করবা, হ্যাঁ বিয়ে তো কেন করবো না, বিয়ে তো সবাইকে করতে হবে, ফরজ কাজ এটা।
ডিসকাউন্টটা 3100।
এটা পাতাটা বড় প্যাকেট 380।
ওকে,
বিলটা বড়
হ্যালো, আসসালামু আলাইকুম। ওকে ওকে, অনেকগুলো অলরেডি কমেন্ট জমা হয়ে গেছে। অনেক সুন্দর লাগছে, thank you. আজকে নিউ প্যাকেজিং পেয়েছি, Thank you.
3150।
মেসেজগুলো দেখেন না কেন? মেসেজ অ্যাকচুয়ালি আমাদের মেসেজ সেকশন অ্যাকচুয়ালি আমাদের অনলাইনে সেক্টরটা একটু অফ আছে তো।
ফিল আপ করবেন, ছোটোটা ফিল আপ করবেন, বড়টা 3200।
অফ বলতে হচ্ছে আপনার মানে আমাদের তো ডেলিভারি অফ, ডেলিভারি অফ বলতে শেষ, ঈদের তো আর 1-2 দিনই বাকি। সো এই জন্য আমাদের তো ডেলিভারি অফ আছে। আমাদের মডারেটররাও একটু ঢিলাই দিয়েছে যে মেসেজ তেমন ভাবে আর চেক করতেছে না, এন্ড তাদেরও তো একটা মানে ছুটি দরকার। হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। হ্যাঁ, হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। হেয়ার অয়েলের উপর কোনো ডিসকাউন্ট চলছে না, আপনার সব ডিসকাউন্ট চলছে আমার ক্লোদিং সেক্টরের উপর। ক্লোদিং সেক্টরের উপর সব ডিসকাউন্টগুলো চলছে, 10% ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আমার হেয়ার অয়েলটা, অর্গানিক হেয়ার অয়েলটা। হেয়ার প্যাকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। হেয়ার প্যাকটা এটা, এই দুটো যদি আপনি ইউজ করেন, এই দুটো ইউজ করলে প্রপার একটা হেয়ার কেয়ার হয়ে যাবে আপনার ঈদের জন্য। ঈদের জন্য হচ্ছে আপনার প্রপার হেয়ার কেয়ার। অ্যান্ড এটা হচ্ছে আপনার মোড়কটা, আপনার ডেট, এক্সপায়ার ডেটটা সব দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, আর এখন আসি ফেস রিলেটেড কথা, সেটা হচ্ছে আপনার এই যে ফেস প্যাকটা।
5300।
ফেস প্যাকটা মানে আমি বলতে গেলে একটা লাইফ সেভিয়ার একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা আমার এত পরিমাণে পছন্দ আর এত বেশি কার্যকর এই ফেস প্যাকটা যা বলার বাইরে। আমি এটা আমার নিজের প্রোডাক্টটা নিজেই ফ্যান বলতে গেলে। এই প্রোডাক্টটা আমি রেগুলার ইউজ করি এটা, কারণ আমার রেগুলারলি অনেক মেকআপ টেকআপ করার লাগে, অনেক বেশি বাইরে থাকার লাগে। That's why এটা হচ্ছে আপনার ডার্টটাকে একদম ভিতর থেকে বের করে নিয়ে এসে ডিপলি ক্লিন করে ফেলে, প্লাস হচ্ছে আপনার স্কিনটাকে একটা গ্লো দেয়, আর একটা হচ্ছে আপনার ন্যাচারাল ময়শ্চারাইজ করে, আর পোর্সটাকে আপনার হচ্ছে মিনিমাইজ করতে হেল্প করে।
আপু আমি 3বার ইউজ করেছি, ভীষণ ভালো, thank you so much Jharna Akter আপু। তোমার ড্রেসটা হবে, আমার ড্রেস এটা আমার নিজস্ব ড্রেসটা, আমার ড্রেস মানে আমার ইয়ার ড্রেস না, আউটলেটের ড্রেস না। আপু হেয়ার অয়েলটাকে রিবন্ডিং চুলে করা যাবে? যে হেয়ার অয়েলটা যে কোনো টাইপ মানে আপনার চুলে দেওয়া যাবে, যেমন রিবন্ডিং বলেন, তারপর হচ্ছে আপনার কালার হেয়ার বলেন, বা চুলে আর যা যা করেন আপনারা, যাই হোক না কেন সবগুলো চুলেই আপনার হেয়ার অয়েলটা ইউজ করা যাবে। আপু হেয়ার শাইনি স্মুথ স্ট্রেট করার জন্য কি ইউজ করব? আমার হেয়ার প্যাকটা শাইনি স্মুথ স্ট্রেট করার জন্য আমার হেয়ার প্যাকটা খুবই ভালো কাজ করে। না আমার ড্রেসটা হবে না। আচ্ছা কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আপু হিজাব পরলে একটু বেশি কিউট লাগে মাশাআল্লাহ, thank you. আচ্ছা তোমার, আমি আপনার ফ্যান আপু, thank you.
কি কে তানিশা, তানিশা
আপু আপনি অনেক সুন্দর, আপনার অনেক ভালো লাগে, thank you. Okay,
ওখানে লিখতে হবে।
ফেস প্যাক কত? ফেস প্যাকের প্রাইসটা হচ্ছে আপনার 300 টাকা। ফেস প্যাকের প্রাইস হচ্ছে আপনার 300 টাকা। হ্যাঁ, ফেস প্যাকের প্রাইস 300 টাকা, আর হেয়ার প্যাকের প্রাইস হচ্ছে আপনার 250 টাকা। আমাদের আরও আছে বেবিদের জন্য স্পেশালি আছে, বেবিদের জন্য আমার বেবি হেয়ার অয়েল আছে, এই যে বেবি হেয়ার অয়েলও আছে, হেনা পাউডার আছে যেগুলো হচ্ছে অর্গানিক একদম হেনা পাউডার, ওটাও আছে। আপনাকে মাত্র দেখলাম বালিয়ারকেটে। জি আমি বালিয়ারকেটেই আছি, আমার শোরুম হচ্ছে বালিয়ারকেটে, বালিয়ারকেট চক বাজার, মানে চিটাগংয়ের চক বাজার, Baliarket shopping mall, level 2, shop number 11। আচ্ছা কতগুলো কমেন্ট করলাম, রিপ্লাই দিলে না। ক্রাশ কুইন আপু thank you, reply আমি দিয়ে দিয়েছি, কমেন্ট করার জন্য thank you. Face প্যাকটা কিভাবে নিব একটু বলেন। আমার ফেস প্যাকটা আপনার ইয়াতে দিতে হবে, কি বলে, আমার আউটলেটে জাস্ট অ্যাভেলেবেল আছে। আমার অনলাইনে আপনারা যখন ঈদ ঈদ মানে স্টার্ট ঈদ কি যেন ভ্যাকেশন শেষ হয়ে যাবে তখন হচ্ছে আপনারা নিতে পারবেন রেগুলারলি। ফেস প্যাকটার দাম কত? ফেস প্যাকটার দাম হচ্ছে 300 টাকা।
ওরা অনেক খুশি হবে। অথবা মায়ের নাম
হেয়ার অয়েল অ্যান্ড হেয়ার প্যাকটা চাই। মেসেজ এখন হচ্ছে আমাদের মেসেজে রিপ্লাই একটু কম পাবেন, কারণ মডারেটররা ম্যাক্সিমামই ছুটিতে আছে, সবারই ঈদ ছুটি শুরু হয়ে গেছে আমাদের। হ্যাঁ, আমাদের জাস্ট আউটলেটেই আপনার সব কিছু অ্যাভেলেবেল পাচ্ছেন এবং আউটলেটে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ইয়ার উপর ড্রেসগুলোর উপর ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে একটু একটু ঘুরিয়ে দেখাই যে অ্যাকচুয়ালি কিসের কিসের উপর ডিসকাউন্ট চলছে।
এখানে সব গর্জিয়াস কালেকশনের উপর আপনার ডিসকাউন্ট চলছে 10% করে। সব গর্জিয়াস কালেকশনের উপর 10% করে ডিসকাউন্ট চলছে, অলমোস্ট নাই হয়ে গেছে। তারপর আনস্টিচ তো আছে, আনস্টিচও আছে। তারপর এই সাইডে একটু গর্জিয়াস কালেকশন আছে। এই সাইডে যতগুলো কুর্তি, তারপর হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন, সবগুলোর উপর 10% করে ডিসকাউন্ট চলছে। এখানে অনেকে আসছে আপনার দেখে শুনে নিতে। অ্যান্ড আপনাদেরকে একটা সুন্দর ড্রেস দেখাই, সেটা হচ্ছে এই হোয়াইটের উপর আপনার আকাশি কালারের, হোয়াইটের উপর আকাশি কালারের একদম খুবই মানে একদম গর্জিয়াস টাইপসের একটা গাউন। হ্যাঁ, খুব গর্জিয়াস টাইপসের একটা গাউন। এখানে একটু বেশি লাইট মানে ডিপ মনে হচ্ছে, বাট এটা কিন্তু একটু লাইট কালার। এটা বেশি ডিপ মনে হচ্ছে, বাট এটা লাইট কালার, একদম পিওর অর্গানজার উপর, খুবই ভালো অর্গানজার উপর অ্যান্ড ফুললি আপনার ডিজাইন করা আছে। হ্যাঁ, সো এখানে হচ্ছে আপনার আনস্টিচ থ্রি পিসগুলো আছে, এখানে আনস্টিচ থ্রি পিসগুলো আছে। তারপর এটা তো আমার ড্রেস। তারপর এখানে ইন্ডিয়ান কালেকশনগুলো আছে, ইন্ডিয়ান কালেকশনগুলো এক এক করে স্টিচ কালেকশনগুলো আছে। তারপর এখানে আপনার একদম এক্সক্লুসিভ কালেকশনটা আছে, যেটা একদম নিউলি লঞ্চ, এটা আমার মানে শুটও করা হয় নাই। অ্যান্ড কালারটা কিন্তু আপনার সি গ্রিন কালার, এটা কিন্তু একদম ব্লু কালার আসছে কেন জানো। অ্যান্ড এই যে এখানে আরো হচ্ছে নতুন কালার আছে, নতুন ডিজাইন আছে। অ্যান্ড ওখানে হচ্ছে কয়েকটা ডিজাইন আছে গর্জিয়াসের মধ্যে। এখন গর্জিয়াস পরবেন না তো কখন গর্জিয়াস পরবেন বলেন। তারপর আমি ডলের ডিজাইন দেখিয়ে দিই আপনাদেরকে। আমার পাশে ওখানে দেখি একটু মিরাজ।
এটা কাপড়টা একটু
অ্যান্ড এটা হচ্ছে আপনার বাইরে দেওয়া আছে, এগুলো বাজেট ফ্রেন্ডলির মধ্যে সরো। অ্যান্ড এটা হচ্ছে আমার ডলের ডিজাইনটা, কালারটা অন্যরকম আছে, কালারটা কিন্তু পেস্ট কালারের মধ্যে। হ্যাঁ, এখানে সুন্দর করে নায়রা কাট দেওয়া আছে, এটা কিন্তু নায়রা কাট একটা ড্রেস। এখানে শুজ কিছু কালেকশন আছে, ম্যাক্সিমাম সোল্ড আউট। অ্যান্ড একদম পার্পলের মধ্যে একদম ডিপ নেভি ব্লু কালারের একটা কম্বিনেশন, এটা খুবই সুন্দর। এগুলো কিন্তু সবগুলো আপনার শপে অ্যাভেলেবেল আছে, তা বাদে কিন্তু আপনার অ্যাভেলেবেল নেই। হ্যাঁ,
হ্যাঁ,
যেমন এগুলো একটু গর্জিয়াস টাইপসের, এগুলো ম্যাক্সিমাম আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা আউটলেটে এসে দেখে শুনে নিয়ে যাবেন, আউটলেটে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
34, 36 কাপড় নাই।
30
আর খাবো না, কি করবো ভাইয়া?
আর একটা দিন নিয়ে আছে তো, আর কাপড় নিয়ে আসে কি করবা? আমাদের মানে এখানে ইফতিয়ার কান্তার কাপড়ই হয় না, যে আপু আরো আনেন আরো আনেন আরো আনেন, এটা শেষ ওটা শেষ এটা শেষ, এরকম অবস্থা ওদের। আচ্ছা আপু তুমি কি স্টাডিতে আছো? জি স্টাডিতে আছি। তোমার শোরুমটা কোথায়? আমার শোরুমটা হচ্ছে চট্টগ্রামে, Chittagong Chawkbazar, Bali arcade shopping mall, level 2, shop number 11। আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি অলরেডি। ওকে, সো আজকের লাইভটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এখন লাইভটা ইন করে দিব, কারণ অনেক কাস্টমার এখানে ক্রাউড করে ফেলছে, সো আমার লাইভ থেকে চলে যাওয়াই বেটার। কালকে আবার দেখাবে, কালকে আমার লাস্ট ডে আমার শোরুমে, কারণ আমি তারপর আমি দিনাজপুর চলে যাব। সো কালকে আমার লাস্ট ডে শোরুমে, আমি চেষ্টা করব শোরুমে কালকে টাইম দেওয়ার। সো এই তো আজকের ভিডিওটা, আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।